ইসলাম বলেছে জ্ঞান ও আনন্দ এই দুইটা জিনিস শুধুমাত্র বই তোমাকে প্রদান করতে পারে। আজকের বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের বন্ধুরা এবং যারা শুনছেন ও দেখছেন সকলকে জানাই আমার ও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে বিষয়টির পক্ষে আমার ও আমার দলের সুদৃঢ় অবস্থান। প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়ন করব। আমার দলের দ্বিতীয় বক্তা তথ্য ও যুক্তি দিয়ে বিষয়টিকে বিশ্লেষণ করে দিয়ে যাবে। সর্বোপরি আমার দলের তৃতীয় বক্তা যুক্তি ও যুক্তি খণ্ডনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবে যে কার্টুন দেখার চেয়ে বই পড়া অধিক মজার। আজকের বিতর্ক প্রতিযোগিতায় যে বিষয়গুলো সংজ্ঞায়নের দাবি রাখে তা হলো কার্টুন চেয়ে ও পড়া অধিক। প্রথমেই আসি কার্টুনের ক্ষেত্রে। কার্টুন বলতে বোঝাতে চাচ্ছি কোন ধরনের অ্যানিমেশন চিত্রকে। কয়েকটি জনপ্রিয় কার্টুন হলো শিবা, রুদ্রা, শিনচ্যান, মোটু পাতলু ইত্যাদি। দ্বিতীয়ত আসা যাক চেয়ে শব্দটিতে। দুটি শব্দের মধ্যে তুলনা বোঝাতে চেয়ে শব্দটি ব্যবহার করা হয়। তৃতীয়ত হলো বই পড়া। কোন লেখক দ্বারা লিখিত পুস্তক পাঠ করাকে বই পড়া বলে। চতুর্থ অধিক। অধিক বলতে বোঝাতে চাচ্ছি অনেক গুরুত্বপূর্ণকে। সংজ্ঞান্ত হলো। এবার আসা যাক কেন বিষয়টির পক্ষে আমার ও আমার দলের সুদৃঢ় অবস্থান। মাননীয় মডারেটর, বই পড়া বর্তমান কিছু শিশুদের প্রধান হবি বা শখে পরিণত হয়েছে। তবে কার্টুন দেখা যেন প্রতিদিনের রুটিন। পড়ালেখার রুটিন থাকুক বা না থাকুক, কার্টুন দেখার রুটিন চাই। সন্ধ্যা 7টায় ডোরেমন, 8টায় পোকেমন, 9টায় শিবা এবং 9:30-এ রুদ্রা। কবি বলেছেন, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর মহাসাগর অটল। মনোবিজ্ঞানী স্যামুয়েল ব্লুম তেমনি ছোটদেরকে খাওয়ানোর জন্য পিতামাতা কার্টুন দেখতে দেয়। সেই শিশু বড় হয়ে পিতামাতার অনুমতি নিয়ে কার্টুন দেখে না, বরং পিতামাতাকে অমান্য করে কার্টুন দেখে। মনোবিজ্ঞানী স্যামুয়েল ব্লুম বলেছেন যে কার্টুন বানানো হয়েছে শিশুদের আনন্দ দেওয়ার জন্য। তবে শিশুরা কার্টুন দেখে আনন্দ পায় কিনা জানি না, তবে হিংসা, লোভ, সহিংসতা এবং এমন কিছু দেখে যা দেখা তাদের উচিত নয়। আমার চোখে দেখাই একটি ঘটনা, 12 বছর বয়সী একটি ছেলে যে বর্তমানে কার্টুন দেখতে না দিলে, খাওয়ার সময় কার্টুন দেখতে না দিলে সে তার পিতামাতাকে অমান্য করে এবং তার পিতামাতাকে মারধর করে। দেখেছেন মাননীয় মডারেটর কিভাবে কার্টুন বাচ্চাদেরকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে? এমন একটা কিংবা দুইটা নয়, আরো অনেক ঘটনা ঘটেছে। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ঘটনা ভাইরাল হয়েছে যে মাহাদি নামক একটি ছেলে স্পাইডারম্যানের কার্টুন দেখে এতটাই আসক্ত হয়ে গিয়েছিল যে সে ছাদ থেকে লাফ দিতে চেয়েছিল। দেখেছেন মাননীয় মডারেটর কার্টুন বাচ্চাদেরকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে?
তাই বর্তমান যুগে বাচ্চাদের আনন্দের জন্য ও সঠিক শিক্ষার জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। শিক্ষিত যদি হতে চাই, বই পড়ার বিকল্প নেই। এই স্লোগানকে সামনে রেখে আসুন আমরা সবাই আজকের বাচ্চাদের হাতে বই দিই এবং তাদের আনন্দের উৎস হিসেবে বইকে বাছাই করে দিই। আমার বিপক্ষ দলের প্রথম বক্তার কাছে আমার একটি প্রশ্ন রয়ে গেল যে কার্টুনে দৃশ্যমানতা, বিনোদন হয়তো বেশি থাকে, কিন্তু একটি বইয়ের বিশ্লেষণমূলক চিন্তা করার ক্ষমতা থাকে। এ বিষয়ে আপনার মতামত কি? ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।